আজকের প্রথম প্রশ্ন, কাজাখস্তানের রাজধানী কোথায়? Option A Almaty, B Nur Sultan, C Tashkent নাকি ডি বিশকেক? সঠিক উত্তরটি হচ্ছে বি নূর সুলতান। ভূমি আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Vatican City, B Monaco, C San Marino নাকি ডি লিচেনস্টাইন? সঠিক উত্তরটি হচ্ছে এ ভ্যাটিকান সিটি। কোন মৌলটির গলনাঙ্ক সবচেয়ে বেশি? Option A carbon, B platinum, C লোহা নাকি ডি টাংস্টেন? সঠিক উত্তরটি হচ্ছে ডি টাংস্টেন। কোন গ্রহে দিনের দৈর্ঘ্য সবচেয়ে বেশি? অপশান এ পৃথিবী, বি শুক্র গ্রহ, সি মঙ্গল গ্রহ নাকি ডি বৃহস্পতি? সঠিক উত্তরটি হচ্ছে বি শুক্র গ্রহ। প্রথম কোন নারী নোবেল পুরস্কার পান? Option A Marie Curie, B Rosalind Franklin, C Dorothy Hodgkin নাকি ডি অডা লাভলেস? সঠিক উত্তরটি হচ্ছে এ মেরি কুরি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। কোন ফলে পোকা হয় না? অপশান এ আম, বি কলা, সি লিচু নাকি ডি আপেল? সঠিক উত্তরটি হচ্ছে বি কলা। পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি? Option A quartz, B topaz, C corundum নাকি ডি হীরক? সঠিক উত্তরটি হচ্ছে ডি হীরক। আধুনিক রসায়নের জনক হিসেবে কাকে ধরা হয়? Option A John Dalton, B Mendeleev, C Antoine Lavoisier নাকি ডি রবার্ট বয়েল?
সঠিক উত্তরটি হচ্ছে সি অঁতোয়ান ল্যাভয়জিয়ে। কোন দেশে সবচেয়ে বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? অপশান এ চীন, বি ইতালি, সি ফ্রান্স, নাকি ডি জার্মানি? সঠিক উত্তরটি হচ্ছে এ চীন। বিশ্বের সবচেয়ে বেশি কথিত মাতৃভাষা কোনটি? অপশান এ হিন্দি, বি ইংরেজি, সি মান্ডারিন চাইনিজ, নাকি ডি স্প্যানিশ? সঠিক উত্তরটি হচ্ছে সি ম্যান্ডারিন চাইনিজ। বন্ধুরা, কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।